আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল এক্সপ্রেস থেকে বেনাপোল থেকে ছেড়ে আসা বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এইমাত্র কমলাপুর স্টেশনে পৌঁছাইছে। পৌঁছানোর পর আমাদের এখানে যারা মালামাল নিয়ে আসা যাওয়া করে যে সমস্ত কর্মী ভাইরা থাকেন, তারা একটা রেল আসার পর তারা রেল লাইনের নিচের দিকে তাকিয়ে থাকে যে কোনো মোবাইল অথবা কোনো গুরুত্বপূর্ণ জিনিস পড়ছে কিনা সেটা খোঁজার জন্য। তার জীবনে কিন্তু মায়া ত্যাগ করে এই কাজগুলো করে থাকে। তারা এই ট্রেনটি আসার পর দেখতে দেখতে হঠাৎ করে এই যে দেখেন দৌড় শুরু করছে। এই দৌড় শুরু করার মানে এখানে একটা হয়ে উঠছে যে একটা মোবাইল পড়ছে বা দামি কিছু জিনিস পড়ছে রেল লাইনের ভিতরে। এটা শুনে পিছন থেকে একটা কর্মী দৌড় শুরু করে, পরবর্তীতে সবাই এখানে দৌড় দেয় এবং যারা রেল স্টেশন রেল চলতি অবস্থায় কিন্তু মানে রেলটা থামা থামা অবস্থায় ওই সময় যারা রেল স্টেশনের নিচে নামে কিন্তু খুঁজে কোনো কিছু পায়নি, পরে চলে আসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা জীবনে মায়া টাকা কিন্তু করে না। যদি এই সময় একটা দুর্ঘটনা হলেও করতে পারতো।